Hello Bangladesh, what's up? Zaber Vai is here, নাম তো শোনাই হোগা। এবং আজকে আমি আপনাদেরকে নিয়ে আসছি Valencia প্যালেসে। সত্যি বলতে আমার নিজেরও খুব একটা ইনফরমেশন ছিল না, জানা ছিল না এই জায়গাটা সম্পর্কে, বাট জায়গাটা মাইন্ড ব্লোয়িং। সত্যি বলতে এটা দেখে মনে হচ্ছে যে Bangladesh এর কোনো একটা জমিদার বাড়িতে চলে আসছি। টু বি অনেস্ট, এটা ওইগুলো জায়গার থেকে আরও বেশি জোস, because এখানে প্রত্যেকটা জিনিসকে খুব দারুণভাবে যত্ন নেওয়া হয়েছে। Bangladesh এর এই যে নিদর্শনগুলো আছে সেগুলোকে যদি ঠিকমতো কেয়ার করা হয় তাহলে আমাদের ওই জায়গাগুলো কিন্তু এগুলো থেকে কোনো অংশে কম হইতো না। সো কথা না বাড়াই আপনাদেরকে তাহলে পুরো জায়গাটা দেখাই, সাথে থাকুন। পুরো ডিফারেন্ট একটা ব্লগ হবে না এটা। আচ্ছা, ইন্ট্রো পরে আগে ভিতরের অবস্থা দেখে আসি। Valencia Palace, Valencia প্যালেসের সম্পর্কে খুব বেশি ইনফরমেশন জানি না, বাট এখানে আসার পরে যা দেখলাম দারুণ একটা Palace. স্ট্যাচুগুলো দেখেন সব হচ্ছে সেই কি বলবো আমার দাদা নানাদের আমলের, এবং এখনো কতটা চমৎকারভাবে আছে, এরা কত চমৎকারভাবে জিনিসগুলো মেনটেন করছে। এই প্যালেসটাকে এখন হোটেল হিসেবে ইউজ করা হয় ট্যুরিস্টদের জন্য, এবং সত্যি বলতে এরকম একটা জায়গাতে থাকতে পারলে কে থাকবেন, আমি হলেও তো থাকতাম। এই হচ্ছে হোটেলের reception. Another statue and look at that. এই জিনিসটা দারুণ লাগছে, সেই সুন্দর একটা স্ট্যাচু। জমিদারদের আমলের কামান। এই জিনিসগুলো দেখলে বোঝা যায় যে যত্ন করলে রত্ন মিলে। এত আগের জিনিসগুলোকে এখনো কত সুন্দর করে ওরা মেনটেন করছে। আরো একটা দারুণ statue. I have no idea এই স্ট্যাচুটা কি ভেঙে গেছে নাকি এটা আসলে নিচেই থাকার জন্য বানানো। জায়গাটা বিশাল এবং দারুণ সুন্দর। তবে সত্যি বলতে আমার হাতে এই মুহূর্তে আসলে এতটা সময় নাই যে আমি পুরোটা এক্সপ্লোর করব। যত যন্ত্রণায় আছি হচ্ছে আমি আমার জ্যাকেট নিয়ে। এই জ্যাকেটের পকেটগুলো ভারী, ব্যাটারি শ্যাটারি এই সেই জিনিসগুলো নিয়ে যে কারণে ঠিকমতো আমি ঘুরতে পারতেছি না। এই জায়গাটার ইতিহাস নিয়ে ঘাঁটতে হবে, জায়গাটা দারুণ সুন্দর।
এই এই প্যালেসটাই যদি আপনার ঘুরতে হয় তাহলে আপনাকে আসতে হবে Warsaw তে বা ভার্সাভা। ওখানে এসে ওখান থেকে স্টেশন থেকে বের হলে Warsaw সুদমিষ্টি যেই একটা লোকেশন আছে, এটা হচ্ছে আন্ডারগ্রাউন্ড একটা স্টেশন আছে। ওই আন্ডারগ্রাউন্ড স্টেশন থেকে আপনাকে একটা এসকেএম ট্রেন নিতে হবে। ট্রেন নিয়ে এরপরে ছয় সাত নাম্বার স্টেশন পিতলভ, প্রবাবলি আমি নামটা ভুলে গেছি, ওফ পোলিশ নামগুলো অনেক কঠিন, ওইখানে এসে তারপরে দিকে আসতে হবে। এবং ওইটা কেমনে আসবেন সেটা আমি পরে বলে দিব, আগে জায়গাটা দেখাই। এখানে জায়গায় জায়গায় খুব সুন্দর সুন্দর স্পট করে দেওয়া আছে, যেখানে আপনি চাইলে বিয়ে শাদী বা এরকম কোনো প্রোগ্রাম করতে চাইলে করতে পারবেন। এই যেমন এই জায়গাটা, এখানে লাইটের ব্যবস্থা আছে, যদি আপনার কোনো প্রোগ্রাম করার ইচ্ছে থাকে আপনি এখানে ওইটাও করতে পারবেন, ব্যবস্থা করাই আছে সুন্দর। এই জায়গাতে এখন পর্যন্ত সবচেয়ে বেশি সুন্দর লাগছে যে ব্যাপারটা, সেটা হচ্ছে বিল্ডিংগুলোকে ওরা দারুণভাবে যত্ন করছে, এক। এবং দুই নাম্বার হচ্ছে এখানে যে স্ট্যাচুগুলো আছে, স্ট্যাচুগুলোকে দারুণভাবে রাখা হয়েছে। বিশেষ করে ফ্রন্টে যেই স্ট্যাচুগুলো দেখাইলাম, আপনারা নিজেরাই দেখছেন কত সুন্দর করে যত্ন করছে। এবং এখন একজন পুরুষ মারমেইড দেখাবো বা মৎস্য পুরুষ দেখাবো। আমি জানি না সে কি আসলে মৎস্য পুরুষ কিনা, তবে দেখে মনে হচ্ছে অ্যাকোয়াম্যানের আব্বু, আকুয়াম্যান, অ্যাকোয়াম্যানের আব্বা। চলেন অ্যাকোয়াম্যানের আব্বার সাথে গিয়ে দেখা করি আগে। চাচা আসসালামু আলাইকুম, কি অবস্থা চাচা? চাচা ঠান্ডা ঠান্ডা লাগে না? জ্যাকেটটাকে দিব? কাকা ন্যাংটা। I wish কোনো একদিন আমি অনেক ফেমাস হয়ে যাব, তারপর এরকম বড় বড় এবং আইকনিক হোটেলগুলোর মালিকরা আমাকে ডাকবে যে ব্লগ করে দিয়ে যাও, আমার হোটেলকে ফেমাস করে দিয়ে যাও। আমি যাব, ঘুরবো, খাবো, ব্লগ বানাবো এবং আপনাদের সাথে পরিচয় করিয়ে দিব এইসব আইকনিক প্লেসগুলোকে। কে জানে, আল্লাহ চাইলে কখনো না কখনো ইচ্ছে সত্যি হতেই পারে, রাইট? প্রবাবলি এই ঘোড়ার স্ট্যাচুটার কোনো স্পেশাল মিনিং আছে, কারণ সে অর্ধেক ঘোড়া অর্ধেক মাছ, এবং এই প্রথম আমি এমন কোনো স্ট্যাচু দেখলাম যেটা অর্ধেক ঘোড়া অর্ধেক মাছ, অর্ধেক মানুষ অর্ধেক মাছ দেখছি, অর্ধেক মানুষ অর্ধেক ঘোড়া দেখছি, বাট অর্ধেক মাছ এবং অর্ধেক ঘোড়াই প্রথম। সো ডেফিনেটলি এটার কোনো একটা ইতিহাস আছে, সম্ভবত এটা কোনো লাইক গ্রিক ম্যাথোলজি টাইপের কোনো একটা কিছু এটার সাথে জড়িত। অবশ্যই আমি সম্পর্কে রিসার্চ করব। সো ভ্যালেন্সিয়া প্যালেসের এই সারপ্রাইজ ভিজিট শেষ করে আজকের মতো তাহলে বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভ্রমণ ভিডিওতে কিংবা ইভেন্ট থেকে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।